যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবরদখল নিয়ে কড়া বার্তা দিচ্ছে আর সেখানেই আবারও একটি খেলার মাঠ জোরপূর্বক দখল করার অভিযোগ কয়েকজন প্রমোটারের বিরুদ্ধে ঘটনায় থানার দ্বারস্থ এলাকার মানুষ নদীয়ার শান্তিপুর ব্লকের বাবলা পঞ্চায়েতের অন্তর্গত বিবেকানন্দনগর দক্ষিণ পাড়া এলাকার ঘটনা জানা যায় ওই এলাকায় অগ্রগামী সংঘ ক্লাবের সদস্যরা ক্লাব সংলগ্ন একটি ফাঁকা জায়গা মাঠ হিসেবে ব্যবহার করছে প্রায় পঁচিশ বছর ধরে যেখানে তারা সারা বছরই বিভিন্ন অনুশীলন থেকে শুরু করে ফুটবল ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় অংশগ্রহণ করে গ্রামের যুবক থেকে শুরু করে অন্যান্য গ্রামের যুবকরাও ওই ক্লাবের সদস্যদের দাবি মাঠটি মালিকানা না থাকায় ব্যবহার করে ক্লাবের সদস্যরা কিন্তু বেশ কিছু প্রমোটার এই মাঠটিকে জোরপূর্বক দখল করার চেষ্টা করছে বাধা দিতে গেলে বিভিন্ন হুমকির মুখে পড়তে হচ্ছে ক্লাবের সদস্যদের এমন পরিস্থিতিতে একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি রবিবার আরও একবার শান্তিপুর থানার দ্বারস্থ হয় ক্লাবের একদল সদস্য তাদের মূলত দাবি মাঠের পাশে রয়েছে আরও কিছুটা অংশ জমি তারা অর্থর বিনিময় সেটুকু কিনতে চাইলে তাদের সেখান থেকে বঞ্চিত করা হচ্ছে অভিযুক্ত প্রমোটাররা মাঠ সহ মাঠের পাশে বাড়তি জায়গাটুকুও দখল করার চেষ্টা করছে বর্তমান পরিস্থিতিতে পুলিশ প্রশাসন যদি এর বিহিত না করে তাহলে আগামী দিনে বৃহত্তর প্রতিবাদ ছাড়া কোনো রাস্তা নেই তাদের অন্যদিকে অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ আমাদের খেলার মাঠটা বিগত প্রতিবাদ আমরা খেলছি মাঠ এই মাঠটা কিছু প্রমোটাররা সাইডের জমিটা কিনে নিয়ে দখল করতে চাইছে আচ্ছা এই মাঠটা কি কোনো মানে কারোর নামে সম্পত্তি কারোর নামে না আচ্ছা কি মানে এখন কি পরিস্থিতি রয়েছে এখন এটা হচ্ছে বাড়তি সম্পত্তি ছিল হুম যে জমির মালিক ছিল আগে হুম তিনি প্লামকে দিয়ে গেছে হুম বাড়তিটা হুম এবার যেটা ওদের লিগ্যাল সম্পত্তি সেটা মানে সাইডের মানে যারা মানে প্রপারটির আরো মালিক ছিল ওরা বিক্রি করে দিয়েছে ওনারাও দিয়ে গেছে বাদতিটা এবার বাড়তিটা যেটা আছে আমাদের মধ্যে সেটাও দখল করতে চাইছে আমরা চাইছি মাঠটা যাতে আমাদের থাকুক আর যেটা মাঠের মধ্যে যেটা ওদের দু চারশত আছে সেটা আমরা ওরা মানে যেটা ন্যায্য টাকা দিয়ে কিনেছে আমরা সেটা কিনে নিতে চাইছি কিন্তু সেটাও দেবে না দেবে না মাঠে ক্লাবের তরফ থেকে খেলাধুলো খেলাধুলো হয় প্রত্যেকদিন খেলাধুলো হয় আমাদের মাঠে মন্দির আছে ছোট ছোট বাচ্চারা তো খেলে মাঠে হ্যাঁ হ্যাঁ প্রত্যেক দিন তাহলে এটা কি এখন পোমোটার রাত চলছে মনে করছে পোমোটার রাত চলছে এখন কি চাইছেন আপনার আমরা চাইছি আমরা মানে সহযোগিতা চাইছি যাতে মাঠটা আমাদের থাকে নদীয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট আনন্দ বার্তা